জিঙ্গালালা গাপ পাকছে, জিঙ্গালালা গাপ পাকছে, গাপ খাবো, গাপ খাবো, গাপ খাবো, জিঙ্গালালা গাপ খাবো, গাপ খাবো, গাপ
জিঙ্গালালা জিঙ্গালালা গাপ খাবো, গাপ খাবো, গাপ খাবো, খাবো, গাপ খাবো, গাপ খাবো।
এই গেছে। এই তুই তুই অন্য কাছে গাপ দেখ গে যা। জিঙ্গালালা ঠিক আছে, ওটা লাগবি। ওই কত গাপ।
এই সেই কালা বাগান, এই বাগানের ভিতরে যত রাজ্যের বন মানুষ টন মানুষ থাকে, এই বাগানে যারা এখন তো আছে টিকটক করার আসি, কেউ কারোর গুদ নিয়ে বাগানতে ফেরত যেতে পারে নাই। সাবধানে থাকবা কিন্তু, বুঝছো? আর যেন আমি আছি তোমার কোনো ভয় নাই।
হু হু হু, ওই কাটা দিন আছে। হু হু হু, আছে আছে আছে।
হু হু হয়ে গেছি। তেরো মাসে গাব গাছ, এই সেই আর গাব গাছ, সেই মিষ্টি এই গাব।
উস্তাদ উস্তাদ, ওই জায়গায় কাটা দিন আছে।
তার আছে তুই দই নিয়ে আয়, গাব পেয়ে গেছি।
এই সেই কালা জঙ্গল, বুঝছো?
আমার।
হাগা চাচ্ছে, তোমারও চাচ্ছে, তোমরাও হাগো, আমি মরতে নি, যাও ওই জঙ্গলের ভিতরে, ওই বাগানের ভিতরে যাও, কেউ যেন দেখে না, যাও। আহ, জঙ্গলের ভিতর শান্তি আলাদা। আর কি ডাইলো রে জঙ্গলের ভিতরে? হু হু, ইংলিশে কথা, আমার সাথে ইংলিশে কথা। হু হু মানে আমি কি দা, আমি আমি একজন গাইড, জঙ্গলের ভিতরে এই যে ছাল পাল নিয়ে ছাল পাল ঘুরে ঘুরে টুরে বেড়াই। আবারও হু হু, এখন আবার কি করবো? ওই তো আমি একজন গাইড, এমনি ঘুরিয়ে গাড়ি বেড়াই, এমনি যে ছাল পাল আছে সবার নিয়ে নিয়ে ঘুরে ঘাড়া বেড়াই, ছাল পাল ময় মুরব্বী যারা আছে সবার ঘুরে ঘাড়া বেড়াই, কোনো সমস্যা নাই। তুমি ঘুরবে আসো। শালা বন মানুষ নাই রে? হ্যাঁ বন মানুষ, কে তোর হাগা হাগা গেছে মনে? এই বন মানুষ, বন মানুষ, বন মানুষ, এই বুকে যেটা বন মানুষ, এই বুকে যেটা বন মানুষ।
গাবটা কিন্তু স্বাদ ছিল।
হ্যাঁ মজা পাইছি গাবটা খায়।
উস্তাদ ধরে নিয়েছি, ধরে নিয়েছি।
আহ
কতদিন মানুষ খাইনি, কতদিন মানুষ খাইনি।
আহ শরীরে তো মাংস টাংস তেমন নাই দিয়ে, কিন্তু কচি কচি মান আছে, কচি কচি আছে।
আচ্ছা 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 হলদি মরিচ রেডি কর। আচ্ছা আচ্ছা,
ও এ ওর মাথায় এটা কি? আমাদের খুদ রে, এ তো খুদ, এ খুদ আলা পোলা বানা আমরা খেতে পারি না।
এর মাথায় খুদ তো, ওই খুদালা মানুষ তো আমরা খেতে পারি না। এই ওকে পাল্টা নিয়ে যা, যা তুই এই এই
ওকে পাল্টা নিয়ে যা, যা যা যা।
একবার তো নিয়ে গেল মনি, তোর নিয়ে মারার পার লিয়ে জঙ্গলে চল। ওরে মনি রে, ওরে মনি রে, ওরে মনি রে, পড়ে গেছি রে।
হ্যাঁ ভাই, আপনার ভাই এটা এটা বদনাম আমার।
এই শালা বন মানুষ, শালা তুই একটু আগে তো কথা কর পাইতেছিলি, এখন কথা কই না। আরে নিয়ে গেল রে, দূরে নিয়ে গেল, বদলা ভালো ভাই নিয়ে গেল। এর কোনো খুঁত টুত কিছু নাই। মনি মনি দাঁড়া দি, মনি দাঁড়া, চল আবার।
মাথাটা তো কিছু কাটা নাই, সে একদম ক্লিয়ার।
ও কতদিন মানুষের কাছ থেকে খাইনি। এবার এটির মাথা কাটা কি নিয়ে আসিস?
সমস্যা নেই, সমস্যা নেই।
হ্যাঁ ওইটা বাদ দিয়ে রাখলে হবি না।
হ্যাঁ
কচি মাংস কতদিন যে কচি পাঠার মাংস খাই না, কতদিন যে কচি কচি পাঠার মাংস খাই না।
আগের আগেরটার সাথে এটার বেশি।
আয় আয় নিয়ে আয়।
হ্যাঁ উস্তাদ, এটা টেস্ট হবে, তাদের টেস্ট হবে।
জিঙ্গালালা হুল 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 জিঙ্গালালা হুল হুল তোর মেরে তাতে নেবো গুল। হুল হুল জিঙ্গালালা হুল হুল তোর মেরে তাতে নেবো গুল। জিঙ্গালালা হুল হুল জিঙ্গালালা জিঙ্গালালা হুল হুল তোর মেরে তাতে নেবো গুল। জিঙ্গালালা
উস্তাদ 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 খিদে লাগছে, এটা বানাইতে তো মেলা সময় লাগবে না, তাহলে আমরা কালকেরটা খেয়ে আসি।
তোরা যা খেয়ে আয়, আমি এই খাবারটা বানাতে লাগি, আমার তো খিদে নাই। জিঙ্গালালা হুল হুল যা খেয়ে আয়। জিঙ্গালালা
মুরগিটা হেভি টেস্ট। হুম, ও গোলা
ওই দেখ, ওই দেখ কি আসছে, ওই দেখ, ওটা কি রে? কালাবাগ না?
মনে হচ্ছে কালাবাগ। সালাম উস্তাদের কাছে গিয়ে কই।
চলো না উস্তাদের কাছে যাই বলে।
উস্তাদ উস্তাদ কালাবাগ উস্তাদ কালাবাগ।
কালাবাগ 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 মানে এ কালাবাগ, এ দাঁড়া, আমার জন্য দাঁড়া। কোনে বলাইছিস?
উস্তাদ মানুষটা রেখে আসলেন।
সেই স্বাদ ছিল মানুষটা,
উস্তাদ কি হিসাব ছিল?
মানুষটা তো আমি একাই খেয়ে ফেলছি।
শালা সব।